তো এখন আমরা দুটা গুরুত্বপূর্ণ অণুর গঠন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ফসফরাস অণুর গঠন। তো ফসফরাস অণুতে আমরা দেখতেছি চারটা ফসফরাস পরমাণু আছে। তাহলে চারটা ফসফরাস পরমাণু আমরা যদি পরপর বসাই এবং এগুলার যদি ইলেকট্রন বিন্যাস আমরা করি, পারমাণবিক সংখ্যা বসায় নিয়ে ইলেকট্রন বিন্যাস করলে কি দেখা যাচ্ছে, one s two, two s two, two p six, three s two, three p three. একইভাবে এখানেও তাই one s two, two s two, two p six, three s two, three p three. একইভাবে যদি আমরা দেখি three s two, three p three, এই ফসফরাস পরমাণুতেও থ্রি এস টু আর কত, থ্রি পি থ্রি। তো দেখা যাচ্ছে ফসফরাসের শেষ কক্ষপথে আমাদের আছে পাঁচটা ইলেকট্রন। তাহলে অষ্টক পূরণের জন্য কয়টি ইলেকট্রন প্রয়োজন? তিনটা। তখন কি করবে, প্রতিটা ফসফরাস পরমাণু তিনটা করে ইলেকট্রন কি করবে, শেয়ার করবে। এইভাবে প্রতিটা ফসফরাস তিনটা করে ইলেকট্রন শেয়ার করলো। এই যে তিনটা করে ফসফরাস ইলেকট্রন শেয়ার করলো অষ্টক পূরণের জন্য, তো তিনটা তো ব্যবহার করা শেষ, তাহলে এর আর কয়টি ইলেকট্রন পাচ্ছে? দুইটা। তখন এই দুইটা ইলেকট্রন এইভাবে আমরা ক্রস দিয়ে দেখায় দেই। তো এখন এই যে ইলেকট্রনগুলো আসলে বন্ধনটা গঠন করে কিভাবে, এটার সাথে এটা যুক্ত হবে, এইভাবে যুক্ত, প্রতিটা জাস্ট একটার সাথে আর একটা এরকম করে যুক্ত হয়ে যাবে। তো এটা গেল ফসফরাস ইলেকট্রনের বিন্যাসের সাথে সাথে আমরা ফসফরাস অণুর গঠন দেখলাম। তো এটার যদি আমরা দেখি ইলেকট্রনিক ডায়াগ্রাম, তাহলে এখানে ফসফরাস আঁকাতে হবে চারটা, কক্ষপথ তিনটা দেখতেছি, ফার্স্ট কক্ষপথ, সেকেন্ড কক্ষপথ, থার্ড কক্ষপথ। একইভাবে এই ফসফরাসেরও এটা নিউক্লিয়াস, ফার্স্ট কক্ষপথ, সেকেন্ড কক্ষপথ এবং থার্ড কক্ষপথটা অবশ্যই অ্যাড হয়ে যাবে। আমরা যদি তিন নম্বর ফসফরাসের দেখিয়ে দেখি, এটা প্রথম কক্ষপথ, নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, আবার এদের শেষ কক্ষপথটা। এটার ক্ষেত্রেও যদি দেখা যায় প্রথমে নিউক্লিয়াস, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ এবং শেষ কক্ষপথটা এইভাবে যুক্ত হয়ে গেল। তো আমরা দেখতেছি প্রতিটা ফসফরাসের এখন জয়েন্টে কয়টা করে ইলেকট্রন আছে, একটা, দুইটা, তিনটা, তাই প্রত্যেকটা জয়েনিং লাইনে তিনটা করে দেব, তিনটা, তিনটা, এখানেরও জয়েনিং লাইনে কয়টা, তিনটা। তাহলে শেষ কক্ষপথে যেহেতু আটটি হতে হবে, এই ফসফরাসের তিন তিন ছয় সাত আট, এটারও কত, তিন তিন ছয় সাত আট, এই ফসফরাসেরও তিন তিন ছয় সাত আট, এই ফসফরাসেরও তিন তিন ছয় সাত আট। শেষ কক্ষপথের আটটা ফিল আপ। আর যদি দেখি দ্বিতীয় কক্ষপথে কয়টা আছে, আটটা আছে, এই যে ছয় আর দুই কত, আট। তখন এই দ্বিতীয় কক্ষপথে আটটা দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
একইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটারও তাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রতিটারই তাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট প্লাস দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর প্রথম কক্ষপথে দেখতেছি কয়টা, দুইটা ইলেকট্রন আছে, তো প্রথম কক্ষপথে এই যে দুইটা করে ইলেকট্রন দিয়ে দেওয়া হলো। তাহলে এখন যদি বলা হয় যে এই ফসফরাস অণুতে প্রতিটা ফসফরাসের মুক্ত জোড় কয়টা, প্রতিটা ফসফরাসের আমরা মুক্ত জোড় দেখতেছি দুইটা ইলেকট্রন আছে, তার মানে একটি। আর যদি বলা যায় বন্ধন জোড় প্রতিটা ফসফরাসের কয়টা আছে, তখন বন্ধনে দেখতেছি একটা দুইটা তিনটা এরকম করে বন্ধনে যুক্ত, তার মানে বন্ধন জোড় কয়টা হবে, তিনটি। তো এখন আমরা সালফার অণুর গঠন নিয়ে আলোচনা করব, যেটা আটটা পরমাণু নিয়ে গঠিত। আমরা কি জানি, সালফার হচ্ছে কঠিন অবস্থায় থাকে, যদিও বা এটা অধাতু। যেহেতু আটটা আছে তখন আমরা আটটা সালফার এইভাবে ইলেকট্রন বিন্যাসের জন্য বসায় দেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং প্রত্যেকের পারমাণবিক সংখ্যা আমরা কত জানি, ষোলো। তো এটা যদি ইলেকট্রন বিন্যাস করি one S two, two S two, two P six, three S two, three P four. একইভাবে প্রতিটা সালফারেরই যদি আমরা ইলেকট্রন বিন্যাস ভাঙি, শেষ কক্ষপথে কিন্তু আমাদের কি থাকবে, এই থ্রি এস টু এবং থ্রি পি ফোরই থেকে যাচ্ছে, three S two three P four. একইভাবে three S two three P four, three S two three P four এবং three S two three P four. তো এই ইলেকট্রন বিন্যাস ভাঙার পরে আমরা দেখতেছি যে শেষ কক্ষপথে আমার কয়টা ইলেকট্রন আছে, ছয়টা। তাহলে এখন এটা তো ন্যাচারালি অষ্টক পূরণ করবে, অষ্টক পূরণ করতে চাইবে, তো অষ্টক পূরণের জন্য কয়টা ইলেকট্রন প্রয়োজন, দুইটা। সেই জন্য প্রত্যেকটা সালফার দুইটা করে ইলেকট্রন শেয়ার করবে। সেটার জন্য এটার চিত্রটা কেমন হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে আটটা সালফার আমরা বসায় দিলাম। বসায় দেওয়ার পরে যেহেতু দুইটা করে শেয়ার করবে, প্রত্যেকটার সামনে এবং পাশে অর্থাৎ বামে এবং ডানে এই যে দুইটা করে ইলেকট্রন শেয়ার দেখায় দিলাম। তারপরে বন্ধনটা কিভাবে হবে, এই দুই ইলেকট্রন একসাথে যুক্ত হয়ে যাবে।
তাহলে এখন দেখা যাচ্ছে যে সালফার অষ্টক পূরণের জন্য দুইটি ইলেকট্রন শেয়ার করেছে। তাহলে ছয় জনের ভিতর থেকে যদি দুইজন শেয়ার হয় তাহলে বাকি থাকে কয়জন? চারজন। তার মানে প্রতিটা সালফারের মুক্ত ইলেকট্রন আছে কয়টা? চারটি। ওরফে প্রতিটি সালফার পরমাণুর মুক্ত ইলেকট্রন জোড় কয়টা হবে? দুইটা করে। এবং এই হিসাবটা আমরা ক্রস চিহ্ন দিয়ে চিত্রে বুঝাই দিচ্ছি। তো আমরা সমযোজী যৌগের ভিতরে যদি মিথেন অণুর গঠনটা দেখি, এখানে কার্বন একটা আছে আর হাইড্রোজেন আছে কয়টা? চারটা। এবং প্রত্যেকেরই পারমাণবিক সংখ্যা বসানোর পরে তার ইলেকট্রন বিন্যাসটা ফার্স্টে করে নিতে হবে। ইলেকট্রন বিন্যাসটা আমরা করার পরে দেখতেছি কার্বনের শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন, তাহলে অষ্টক পূরণের জন্য এর আরও চারটি ইলেকট্রন প্রয়োজন। তখন কার্বন এই চারটি ইলেকট্রন কি করবে? শেয়ার করে নেবে। আর প্রতিটা হাইড্রোজেনের শেষ কক্ষপথে আছে একটা ইলেকট্রন, তার মানে এরা দ্বিত্ব পূরণ করবে এবং দ্বিত্ব পূরণের জন্য প্রতিটা হাইড্রোজেন পরমাণুর একটা ইলেকট্রন শেয়ার করতে হবে, সেজন্য একটা করে ইলেকট্রন প্রতিটা হাইড্রোজেন পরমাণু শেয়ার করলো। তারপরে এই ইলেকট্রনগুলা নিজেদের ভিতরে এরকম একটা একক বন্ধন গঠন করে। তো কার্বনের আসলে স্ট্রাকচারটা সবসময় চতুষ্তালকীয় হয়, সেজন্য স্ট্রাকচারটা এমন। তো এখানে দেখতেছি কার্বনের চারটি ইলেকট্রনে শেয়ার করা হয়ে গেছে, তার মানে এর কোনো মুক্ত জোড় নাই। হাইড্রোজেনের একটা ইলেকট্রন ছিল, একটাই শেয়ার করেছে, এরও কোনো মুক্ত জোড় নাই। তাহলে যদি বলা হয় যে কার্বন পরমাণুর মুক্ত জোড় ইলেকট্রন শূন্য, আর যদি বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, তখন বন্ধন জোড় ইলেকট্রন এক দুই তিন চার, চারটি। কেন? চার দুগুণা আট। আমরা জানি এই আটটা ইলেকট্রন কার্বনেরও, তার ভেতরে প্রতিটা আবার হাইড্রোজেনেরও। এখন যদি বলা হয় প্রতিটি হাইড্রোজেনের প্রতিটি হাইড্রোজেনের মুক্ত জোড় কয়টি, প্রতিটি হাইড্রোজেনের মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে শূন্য।
আর যদি বলা হয় যে প্রতিটা হাইড্রোজেনের বন্ধন জোড় ইলেকট্রন কয়টি, তখন আমরা বলবো বন্ধন জোড় ইলেকট্রন একটি, যেহেতু একটার ভেতরে দুইটা আছে, আর জোড় বলতে কি বোঝায়, এক জোড়ার ভিতরে থাকে দুইটা। তো এটা যদি এখন আমরা ইলেকট্রনিক ডায়াগ্রামটা আঁকাই, কার্বন কক্ষপথ কয়টা, দুইটা, এই ফার্স্ট কক্ষপথ, সেকেন্ড কক্ষপথ, আর চারটে হাইড্রোজেন, ঠিক এরকম চতুষ্তালকীয়ভাবেই আঁকাতে হবে, ঠিক চার মাথায় চারটা। এবং আমরা প্রতিটা জয়েন্টে দেখতেছি দুইটা করে ইলেকট্রন আছে, এরকম করে জয়েনিং লাইনে দুইটা করে ইলেকট্রন দিয়ে দেব। তাহলে কার্বনের দিক যদি তাকাই, এর শেষ কক্ষপথে দুই চার ছয় আটটা ইলেকট্রন হয়ে গেছে, প্রতিটা হাইড্রোজেনেরও শেষ কক্ষপথে দুইটা করে ইলেকট্রন হয়েছে। আর কার্বনের ফার্স্ট কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন এরকম করে বসায় দিলাম।